আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে একটি ডাবল স্পিড এয়ারেটর সেটআপ হবে। এটি 3 থেকে 7 বিঘা জলাশয়ের জন্য খুবই ভালো অক্সিজেন সাপ্লাই দিতে পারে। এটি খুবই চমৎকার এবং গিয়ার সিস্টেম দুই পার্টের মোটর হওয়াতে এটা অনেক টিকসই হয়। এটার সকল কিছু স্টেনলেস স্টিল দিয়ে করা, তাই জং ধরবে না, মরিচা প্রতিরোধক। এটা 10 থেকে 15 বছর অনায়াসে টিকসই হবে। এই মোটরটিতে গিয়ার অয়েল দিতে হয় 0.7 লিটার, অর্থাৎ 2 লিটার গিয়ার অয়েল নিলে এটা আপনারা একবার দেওয়ার পরে একটু বেঁচে যাবে, পরবর্তী সময় এটা আপনারা দিতে পারবেন। প্রতি মাসেই অন্তত গিয়ার অয়েল চেক করে একটু একটু করে দেওয়া উচিত। সুন্দর যত্নের মাধ্যমে এটা দীর্ঘদিন চলবে এবং এটার সব কিছু এসএসসির নাটগুলো সম্পূর্ণ এসএসের, যেগুলো দেখছেন আমরা সুন্দরভাবে এটা সেট আপও করে দিচ্ছি। আমাদের টেকনিশিয়ানগণ দক্ষতার সহিত এই সেট করে দিয়ে থাকে আপনার প্রজেক্টে গিয়ে। তাই আপনার প্রয়োজনীয় এয়ারেটর নেওয়ার জন্য TM agro and fisheries Natore office, Timo trading, Dhaka Mirpur 10 office. আমাদের দুটি অফিস থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করেও আপনারা এই এয়ারেটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। আপনারা যারা মাছ চাষ করতে চান, টেনশন ফ্রি মাছ চাষ করতে চান, তারা কিন্তু এই ধরনের এয়ারেটর আমাদের কাছ থেকে নিয়ে আপনার পুকুরে সেট আপও করে নিতে পারেন। আমাদের দক্ষ টেকনিশিয়ানগণ সারা দেশে ভিজিট করে থাকে, বিভিন্ন পুকুর, বিভিন্ন জায়গায় আমরা এই সেট আপগুলোতে যেয়ে থাকি। আপনার নিজে লেখা টেকনিশিয়ানদেরও সেট নিতে পারেন, অথবা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের টেকনিশিয়ানদেরও সেট করে নিতে পারেন। নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার পুকুরের অক্সিজেন বৃদ্ধিতে আমাদের এই ইয়ারেটারের কোনো বিকল্প নেই। টিমো এগ্রো অ্যান্ড ফিশারি সবসময় মাছ চাষিদের কথা চিন্তা করে। নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করুন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ডাবল স্পিড এয়ারেটর। এটার মূল্য 55,000 টাকা। ধন্যবাদ।